নমস্কার, আমি এসে গেছি আবার নতুন শো নিয়ে, প্রাইম টাইম উইথ ফুগলা। এই প্রথমবার মুখোমুখি হয়েছে বাংলার নাম্বার ওয়ান হিরো আর নাম্বার ওয়ান ভিলেন রনি জেঠু, অর্থাৎ রজতাভ দত্ত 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 ট্যাও ট্যাও ট্যাও।
এটা কি হলো?
তুমি বুঝবে না, এই সিনেমাটিক ব্যাপার করতে হয়, নাহলে টিআরপি পড়ে যায়।
সেটা কি জিনিস? খায় না মাথায় মাকে।
ও বাবা, সেটাও জানো না? টিআরপি মানে হচ্ছে তোমাদের রেট পড়ে যাবে, মানে বুঝতেই পারছো।
এখন তো এই পুরো টিআরপিটাই ফুগলা দা সুপারস্টারের উপর নির্ভর করছে। টিআরপি তো সবসময় চড়া।
Thank you.
Welcome.
তো আজ আমাদের সাথে রয়েছে আর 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 মানে হলো রহস্যজনক রোমাঞ্চকর রনি জেঠু। কেমন দিলাম ডায়লগটা?
এরকম বহুদিন শুনিনি।
আমার পিঠটা একটু চাপড়ে দাও।
এই চাপড়ে দিলাম, চুলকেও দিলাম।
জানো, আমি যখন ছোট ছিলাম তোমাকে দেখে হেব্বি ভয় পেতাম। তারপর যখন বড় হয়ে গেলাম তখন অনেক ভেবেচিন্তে দেখলাম ভিলেনকে পিট করতে গেলে, আমাকে হিরো হতে গেলে খবরে থাকতেই হবে। তাই আমি একটা খবরের শখ শুরু করে দিলাম, ফুগলা। খবরটা কেন খবর পড়ে না, খবর তৈরি করে। কেমন দিলাম? তুমি তো এত সিনেমা করেছো, এত নায়িকার সাথে ভিলেনগিরি করেছো, কোনোদিন ভেবেছো আমার মতন একজন ফাইভ স্টার ফুগলার মুখোমুখি হতে হবে?
কালকে রাত্রিবেলা যখন জানতে পারলাম যে আমায় মুখোমুখি হতে হচ্ছে, তারপর থেকে তো আমার রাত্রিবেলা দুশ্চিন্তায় ঘুমই হলো না।
শোনো, একটা কথা চুপি চুপি বলে দিই, আমি যখন হিরো হবো তুমি তো ভিলেন হবে, আমরা আস্তে আস্তে মারপিট করবো, তারে কারোর লাগবে না।
বলো, একেবারে মারপিটটা বাদ দিলে হয় না, খালি তুমি মারলে আর পিঠ হলো না, সেটা হলে কেমন হয়?
এবার সোজা হয়ে বসো। জানো রনি জেঠু, ভিলেন হিসাবে তুমি একশোতে হাফ নম্বর কম পেয়েছো, কারণ তুমি এখনো ফাইভ স্টার ফুগলার সাথে একটাও সিনেমা করোনি।
কেন? এ খুব ভুল হয়ে গেছে। এরপর থেকে আমি আমাকে নিয়ে যারা যারা ছবি করে সবাইকে বলবো যে কাজী এরপরে যেন তোমাকে নিয়ে একটা হিরো করে। তুমি কি সেই নিজেকে তৈরি করছো? মানে পড়াশোনা টড়াশোনা কি করছো?
তুমি পড়াশোনার কথা এখানে বলতে যাচ্ছ কেন? আমি ক্যারাটে, বক্সিং, জুডো এসব শিখছি। আমি গুন্ডাদের ক্লিয়ার অফ দেখি না, শুধু তাদের বডি দেখি। কোথায় মারবো দেখবে? ইয়া,
স্যার, প্রপগুলো সব ভাড়া নেওয়া, ভাঙলে চলবে না।
আরে জানি জানি, আমাকে শেখাতে হবে না। প্রপ ভেঙে গেলে নতুন প্রপ আসবে, সব কিচ্ছু হবে না। এখানে গরমটা আরো বেশি কেন বলো তো?
কেন?
কারণ তোমার পাশের সিটেই বসে আছি। হট গোলাপ জামুন খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে। আচ্ছা তুমি বলো তো, একেন বাবুর সঙ্গে তোমার শুটিং করে কেমন লাগলো?
দারুণ লাগলো। আমি তো ওনার ভীষণ ফ্যান, অনেক দিনের বন্ধুও আমরা।
গল্পটা কি নিয়ে?
এই ডিটেকটিভ গল্প বা থ্রিলারের গল্পগুলো না, পুরো গল্পটা বলার একটা ঝামেলা থাকে। এত চালাক চালাক, মানে তোমার থেকে একটু কম, কিন্তু আরো সব চালাক চালাক সব দর্শক থাকে, তো তারা এই গল্প শুনে বুঝে ফেলার চেষ্টা করে।
যে গল্প বলতেই পারছো না আমাকে বলতে, আমি কলকাতায় শুটিং করে ফাটিয়ে দিতাম।
এখন থেকে আমার সঙ্গে অ্যাক্টিং করার জন্য রিহার্সাল করতে থাকো, নাহলে পরে যখন আমি ধারালো ছুরির মতন ডায়লগ বলবো, শোনো ফুগলা তোমার ব্যান্ড বাজিয়ে ট্যাও ট্যাও ট্যাও।
এটা কোন সিনেমা?
এটা আসছে। বলছি তোমার এই সিনেমাটাতে আর কে কে আছেন?
একেন বাবুর রুদ্ধশ্বাস রাজস্থান, কাজেই একেন বাবু তো আছেই। এছাড়া সন্দীপ্তা দিদি আছে, রাজেশ শর্মা বলে আমার একজন বন্ধু আছে, সোমক আছে, আর সুহত্র দাদা আছে।
রনি জেঠু, তুমি এবার সবাইকে সিনেমাটার কথাটা বলে দাও।
মুক্তি পেতে চলেছে একেন বাবুর রুদ্ধশ্বাস রাজস্থান। এতে আরো রহস্য রোমাঞ্চ রয়েছে। দর্শককে মুগ্ধ করে দিতে এই পয়লা বৈশাখে আসছেন রুদ্ধশ্বাস রাজস্থান নিয়ে। সাথে থাকছি আমরা সবাই। প্রথম ছবির থেকে অন্তত আমার মনে হয়েছে শুধুমাত্র দর্শক হিসেবেও এটা দশ গুণ ভালো ছবি। এতে আরো রহস্য রোমাঞ্চ রয়েছে, অসম্ভব ভালো লোকেশন রয়েছে, মানে রাজস্থান ঘুরে দেখার সুযোগ রয়েছে, আর টপ টু বটম একেন বাবু রয়েছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।
শুনলেন ওনার নতুন সিনেমা দি একেন রুদ্ধশ্বাস রাজস্থান, সব বাচ্চা কাচ্চা হলে গিয়ে দেখবেন, আমিও যাব। আর উনি আমার কাছে রিকোয়েস্ট করে বলেছেন আমার কাছে অভিনয় শিখতে চাও।
এই এটা আবার কখন বললাম?
আরে বলেছো বলেছো,
আমার মুখে এরকম চাপিয়ে দিলেই হবে? যা খুশি তাই আমার নামে এরকম বদনাম দিচ্ছ লোকের সামনে। আমি আমি একবারও বলিনি আমি তোমার কাছে অভিনয় শিখবো।
আরে সব কথা মুখে বলতে হয়। এই কাটু কাটু, এই কেটেছো তো ওটা?
হ্যাঁ হ্যাঁ স্যার, কেটে দিয়েছি।